পৃষ্ঠায় শ্রীকৃষ্ণের যেদিন জন্ম অষ্টমী হয়, কৃষ্ণের যখন জন্মদিন হয়, আমরা যে মরা মৃত্যুবাস পালন করছি, কৃষ্ণ যখন জন্ম অষ্টমী মানে কৃষ্ণ যখন জন্মদিন পালন হয়, এই জন্মাষ্টমীর সময় শ্রীকৃষ্ণর গুরুর নাম কে ছিল?
গর্গমুনি।
গর্গমুনি। কৃষ্ণ গুরুর নাম ছিল কি?
গর্গমুনি।
গর্গমুনি। কৃষ্ণ গুরুর নাম ছিল কি?
গর্গ।
ভগবানের গুরু আছে। এটা আমার মুখের কথা নয়, শাস্ত্র গ্রন্থের কথা, না জানলে আন্ধ্র কথা বললে হবে না। তাহলে যখন কৃষ্ণের জন্মদিন হয়, কোথায় লেখা আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণ 722 পৃষ্ঠা, মুসলমান আয়াত সূরা বলে দেখা। তো ওই এত পৃষ্ঠায় বলতেছেন যে এই নন্দলালায়, নন্দলালায় মানে নন্দ ঘোষের বাড়িতে গেছে না কৃষ্ণ, তো নন্দলালায় গর্গমুনির নির্দেশে নন্দলালায় মুসুরের ডাল রন্ধন করা হয়েছে। কি বোঝা গেল কথাটা? গর্গমুনির নির্দেশে নন্দলালায় মুসুরের ডাল রন্ধন করা, রন্ধন মানে কি?
হয়েছে।
রান্না করা হয়েছে। আর এখানে কিছু কিছু কয় মুসুরের ডাল তো আমিষ, গরুর দুধটা তো আমিষ। সায়েন্স কি বলছেন? ভাতের ভিতরে আমিষ আছে, দুধের ভিতরে আমিষ আছে, সবটা কিছু খাবে না, খেয়ে বসে থাকুন। আলুর ভিতরে শতকরা আমিষ আছে, ভাতের আমিষ ছাড়া দেহ চলবে তা? কোনটা উত্তেজিত আমিষ আর কোনটা জড় আমিষ, কোনটা উদ্ভিদ আমিষ, এটা বোঝে না। আন্ডারমেট্রিক ফেল। উদ্ভিদ আমিষ, জড় আমিষ আর চঞ্চল আমিষগুলো বোঝাচ্ছে। তাহলে আমরা কি খাবো? উদ্ভিদ আমিষ, জড় আমিষ আর জীব আমিষ, হাঁটে বেড়াচ্ছে, চলতে বেড়াচ্ছে। তাই বলতেছেন এখন আমাদের যদি আমরা কাঠি এখানে পোলট্রি জমবে ভালো, তা এখানে মুসুরের ডাল রন্ধন, মুসুরের ডাল তো মাছ না, এটা কি উদ্ভিদ? 25 ক্যালোরি আছে মুরগির মাংসের ভিতরে, আর 25 ক্যালোরি আছে মুরগির ডালের মানে মুসুরের ডালের ভিতরে। তো মুসুরের ডাল আর মুরগির মাংস এক হলো? বউ আর মা এক হলো? ফাজিল। মুড়ি আর ভাত এক হবে নাকি? এখান থেকে তো মুড়ি খা খেয়ে থাকে, পেট চোখগুলো কোটা কোটা বেরোবে ভাত না খেলে। তাহলে এখন ডালের সঙ্গে মুরগির মাংস তুলনা করা আমিষ, আমিষের অবশ্যই প্রয়োজন আছে, দেহ চলবে না, শ্বাসে প্রাণহীন জন্য। আমরা কদিন ব্রত করলাম না, 10 দিন ব্রত করলাম না, কালদা মারা গেছে বলে কি একটা হাত পা কোনা করছে, আর এলে কনকন করতেছে, একবেলা খাই আর আতর চাল কিবা না লবণ না, তারপরে তেল না, লবণ না, ঝাল না, ভালো লাগলো, এখন প্রাণহীন। তাহলে আমিষের প্রয়োজন আছে না? 2-4 10 দিন পর দেখেন 3-4টা তরকারি, হ্যাঁ এবার এক কচু ভাজি, আলু ভাজি, বেগুন চাপ, বাংলাদেশের একটা ভালো লাগে বেগুন ভাজি, মানে ইংরেজ থেকে আছে। তাহলে শরীর তাজা, তাহলে বেগুনের ভিতরে আমিষ না, শতকরা আমিষ না। একটা ডিমের যেমন ক্যালোরি আছে, একটা ওই কলা কাঁচকলার ভিতরে, খবরদার কাঁচকলা খাবে না, ডিম আর কাঁচকলা একই জিনিস। আবার ঠাকুর বলছে বাবার ডিম খাওয়া যায়, বাবার ডিম মানে যদি তোমার বাচ্চা হয় না, শাস্ত্রে বুঝবেন না, শাস্ত্রে জানেন না, শাস্ত্রে বোঝেন না, সদ্য আংঠাই করে কি হ্যাঁ গে মুসুর ডাল খাওয়া যাবে না। তুই মাংস খাচ্ছি, তুই ঘুঙ্গা খাচ্ছি, তুই ঘুঙ্গা খাচ্ছি, তুই পোলট্রি খাচ্ছি, আর মুসুর ডাল যত সব দোষ। তাহলে তো মাছ খাচ্ছি না, মুসুর ডাল অসুবিধা কি? মায়ের দুধ খাচ্ছি, তোর মাকে ছিঁড়ে দিলে খাচ্ছি নাকি? হ্যাঁ, রক্ত যত আমিষ, প্রকৃতপক্ষে আমিষ, সমস্ত আমিষ, সবচেয়ে বেশি আমিষ হলো দুধের ভিতরে। দুধ ছাড়া মানুষ বাঁচতে পারবে না। Vitamin A, vitamin D, vitamin C, vitamin A, সমস্ত আমিষের আমিষ কোথায়? সব গুণে গুণে থেকে দুধ। দুধ ছাড়া শরীর বাঁচে না। তা আমিষ দুধ ছাড়া যে আমার দেহ গঠিত হবে না। কিন্তু বেশি আমিষ কোনটা কম আমিষ, উত্তেজিত আমিষ না। যেমন আমার কচু মুরগি খাবে মুরগির মতন আচরণ করবো, মাছ খেলে মাছের মতন আচরণ করবো, গোস্ত খেলে গোস্তর মতন করবো, আর জড় পদার্থ খেলে জড়ের মতন আচরণ করবো। তাই ঋষিরা বলতো কি, একটু নিরামিষ খাও, তুষ্ণীং ভব, চুপ করে থাকো। ধ্যান করতে গেলে গানাগানি করে, নাচানাচি করে, কোদাকুদি করে, কীর্তন করে ভগবান পাওয়া যায়? ভগবান পেতে গেলে শাস্ত্র বলছেন বেদে তুষ্ণীং ভব, মানে চুপ করে। ঋষিরা কি করতো আগে? চোখের সামনে রসগোল্লা, বড় বড় কলা, পাষাণ দিয়ে ধ্যান করতে নাকি? কখন খাবো? যখন গাছতলা মাছতলা ঋষিরা ধ্যান করতো, কলা নিয়ে গেতো ঢাক ঢোল নিয়ে নাচানাচি কোথাতে করতো, হরিবল হরি করতো, কি করতো? ধ্যান করতো। ধ্যান করতে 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 যখন বোধি লাভ হয়ে গেল, তখন মুসলমান বলে কোরআন নাজিল হলো, মানে বেদ তখন নাজিল হলো। বেদ কার বাণী? এই ভগবানের বাণী নয়, কৃষ্ণের বাণী নয়, রামের বাণী নয়। এরা রাম কৃষ্ণ ভগবান বৌদ্ধ, এরা ধ্যান টান করি নাই, এরা বসে বসে ধ্যান টান করি নাই, এরা খাইছে আর যুদ্ধ করেছে। পার্থিব জগতে জেঙ্কে মাছুন তাই অবজানন্তি মাং মূঢ় পরম ভব মহাভূত ঈশ্বর।